নমস্কার,
নমস্কার।
শিলার রান্নাঘরে আপনাদের স্বাগত।
আজকে আমরা বানাচ্ছি চিকেন ভাপা নতুন পদ্ধতিতে। দেখেন, চিকেন আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা। আর মশলার মধ্যে সর্ষের তেল আছে, লবণ আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ, পোস্ত, কাজু আর কালো সর্ষে।
মশলা
আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন পুরো রেসিপিটা।
এইভাবে ছোট ছোট করে চিকেনগুলো ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এই যে অল্প পরিমাণে কাজু,
একদম জলটা
এই যে অল্প পরিমাণে কাজু দিলাম, পোস্ত অল্প, দেখো
একটু
আপনারা চাইলে বেশিও দিতে পারেন, পরিমাণ মতো দিতে হবে। একটু কালো সর্ষে, কাঁচা লঙ্কা
অত লাগবে না।
এমনি করে বেটে নিতে হবে। আজকে খুবই দেরি হয়ে গেল।
হুম,
আজকে আমাদের এক বোন নেই, তাই আমরা দুজনে করছি, একটু তো অসুবিধা হয়।
পেঁয়াজগুলো কেটে নেবেন এইভাবে মিহি মিহি করে। আজকে আমার ঘড়িটা বন্ধ হয়ে গেছে।
সবগুলো বেটে নিলাম, তুলে নিয়ে মাংসটার মধ্যে শিল ধোয়া জলটাও দিয়ে দিতে হবে এর মধ্যে। নাও তুমি তাতে নাও,
হুম,
আমাকে দাও।
রসুন ছাড়ি না,
আদা রসুন কি এখন লাগবে নাকি? পরে দিলেও তো হবে না।
অল্প করে লবণ দেবো।
অল্প করে হলুদ দেবো, একটু সর্ষের তেল দেবো। এই কাজু, সর্ষে আর পোস্ত যে মশলাটা বাটা ছিল ওইটা এবার দিয়ে দেবো।
চেপে চেপে ভালো করে চেপে চেপে দেখবে রাখতে হবে।
হুম, ভালো করে হাত দিয়ে একটু কষিয়ে আধ ঘন্টা রেখে দিতে হবে। ঢাকা রেখে দাও, জল কেটে দাও, ওইটা
হুম, এটা চাপা দেওয়ার সময় এক ঘন্টা, আপনার চাইলে এক ঘন্টা।
চাপা দিয়ে রেখে দেবো। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন,
আদা রসুন ওইদিকে মাংসটা ম্যারিনেট করে রাখা আছে, আধ ঘন্টার বেশি রাখতে হবে,
এক ঘন্টা রাখলেই ভালো হয়।
এক ঘন্টা রাখলেই ভালো রাখা।
আমাদের সময় কম,
হুম,
তাই আধ ঘন্টা রেখে দেবো।
বললে না তো যে কতক্ষণ, অর্ঘকে তো টাইম দেখতে বললে না।
তুমি বেটে নাও মশলা,
হুম, আপনারা পুরো রেসিপিটা দেখুন, স্কিপ করবেন না, পাশে থাকবেন।
রসুনগুলো না ছেঁচে নাও নোড়াটা দিয়ে, তাহলে ভালো হবে।
হুম হুম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনারা। নতুন রান্নার রেসিপি পেতে বলো, বলো
বলবে না, বলছে
এইবার এইগুলো বলো, বলো, আমি তো বলি, তুমি বলো না, মাঝখানে বলতে হবে, না হলে স্কিপ করে যাবে মানুষ।
বল না, বলছে পরে লাস্টে হবে।
বললাম যাতে দেরি হয়ে গেছে। বলো, নতুন নতুন রান্নার রেসিপি পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বলে নতুন নতুন রান্নার রেসিপি পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বলো বলো।
আমরা নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো।
গরমকালে বুঝলে, আর শীতের সময় ওইটা আরাম।
হুম,
আদা রসুনটা বেটে নিচ্ছি, একটা বাটি নিয়েছে না, বাটিটা
আচ্ছা,
দাও। আদা রসুনটা বেটে তুলে নিলাম, আধ ঘন্টা হয়ে গেছে তো।
না না, একটু হোক থাক।
ধনে পাতাটা কি বেটে নেবো?
আরে দেরি হচ্ছে যখন, আজকে ডিনারেই খাওয়া হবে।
না না, কুচিয়ে দেওয়া হবে না মনে হয়।
এখানে ভাত বসিয়ে দেবো,
হ্যাঁ, মাটিতে হাঁড়ি লাগিয়ে নিয়ে নিয়ে আসো।
সবাই মিলে ভাত খেয়ে নেবো এখানে।
বাবা ভাত খাবি? আমার ঘরে এক হাঁড়ি ভাত আছে।
ঝিরি ঝিরি করে ধনে পাতাটা কেটে রাখতে হবে।
আমার উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো।
তেজপাতা দেবো না,
না, বেশি লাগবে না।
না না হলে
তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো,
লাঠি নাও গো, একটা লাঠি নাও গো, কিচ্ছু নেয় না।
বোমা বাহার থেকে একটা।
লবণ দিয়ে দেবো আন্দাজ করে। আদা রসুনটা বাটা ছিল সেটা দিয়ে দেবো।
আমাদের একটু ভুল হয়ে গিয়েছিল, টমেটো দিতে হবে। আপনারা চাইলে টক দইও দিতে পারেন।
পাতলা করে দাও, এগুলো রাখো। হ্যাঁ,
ছোটো ছোটো পিস করে করে দিতে হবে। হয়ে গেছে মশলা কষানো।
হুম,
মশলাটা কষানোও হয়ে গেছিলো, তাই ভাবলাম ভুল হয়ে যাচ্ছে, টমেটো দিই।
টমেটো কুচিটা দিয়ে দেবো।
পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দেবো। ঢাকনা খুলে দেখে নিতে হবে জল বেরিয়েছে নাকি। হ্যাঁ, দেখছি বেরিয়েছে। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, ঠিক আছে? নরম করার জন্য একটু ভালো করে মেখে নিতে হবে।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা এবার তুলে এর মধ্যে দিয়ে দেবো।
কেন কড়াটা নষ্ট করে দিতাম।
না, হবে না,
এভাবে মাখিয়ে নিতে হবে ভালো করে। মশলাটা মাংসের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তুমি মাখাও নাকি আমি তাহলে কড়াটা ধুয়ে নিই।
কড়াটা একটু তেল মেলা আছে, দাঁড়াও।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরকমভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে পুরো মাংসটার মধ্যে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরকমভাবে মশলাটা মাখিয়ে নিতে হবে পুরো মাংসটার মধ্যে।
একটু তেল মাখিয়ে নেবো, সর্ষের তেল। মাংসটা এই টিফিনের মধ্যে ঢেলে দেবো। মাংসটা এখনই নরম হয়ে গেছে।
কি মেচেছি এটা, কি মাছগুলো।
তলা থেকে দিদি দুটো লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা।
দুটো লঙ্কা চিড়ে দিতে হবে। এভাবে দেবো।
হুম হুম
হুম
আর দুটো দুটো দাও, আর দুটো দাও।
হুম হুম
এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। ছেড়ে দাও, আর লাগবে না
আর জল নেবে না, ওইটুকু জল দিয়ে দাও।
বেশি।
চারটে লঙ্কা কেটে দিয়ে দেবো।
এবার টিফিনটা ঢেকে দেবো ঢাকনাটা দিয়ে। ভালো করে লাগাবেন যাতে জল না ঢুকতে পারে। আমি গরম জলটা বসিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে উষ্ণ উষ্ণ। এবার আমি টিফিনটা বসিয়ে দেবো, একটু ঢেকে দেবো। ব্যাস, মাপের মাপ।
হুম
দিদির কাজ কবে তো হয়েছে। চাপাটা খুলে দেখে নেবো। এটা তো নামাতে হবে না,
বাবা।
টিফিনটা নামিয়ে দেখতে হবে তো।
হুম, একটু ওভেনটা ইয়ে করো, আগুনটা কমাও। আর হচ্ছে কি
ওটা দেখতে হবে। চামচ নিয়ে, একটা চামচ নিয়ে
জেঠিমা সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলেছে।
একটু খুলে দেখে নেব, ঢাকাটা খুলে।
মাংসটা নরম হয়ে যাবে, উল্টে পাল্টে দেবো। আর মাংসটা দেখে নাও,
হুম, মাংসটা দেখে নেব।
একটু জল দিতে পারতাম বললাম, ভালো হতো।
এটাও খারাপ হবে না, ভালোই হবে।
হুম, এই তো মগ আছে না,
হয়ে গেছে চিকেন ভাপা, নামিয়ে দেবো। দাও চামচটা দাও, খুলে দেখে নেব।
নরম হয়েছে নরম।
মাংসটা হয়ে গেছে। এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো।
এবার উপর দিয়ে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। টিফিন বক্সটা একটু ছোটো হয়ে গেছে, আপনারা একটু বড় টিফিন বক্সে নেবেন। দিয়ে আমরা চাপা দিয়ে রাখবো।
ধনে পাতাগুলো একটু মিশিয়ে দেবেন।
তৈরি হয়ে গেছে আমাদের চিকেন ভাপা। আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন,
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল ShilarRannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।